এই কয়েকটি কথা যেন আমাদের নিয়ে যায় হারিয়ে যাওয়া কোনো এক বিকেলে, যেখানে কেউ একজন ছিল কিন্তু আর নেই, যেখানে ভালোবাসা ছিল কিন্তু সে ভালোবাসা হয়তো কখনো প্রকাশ পায়নি। হ্যাঁ, বলছি সেই গানটির কথা, দ্বীপারনিতা। 2015 সালের দিকে বাংলাদেশের এক বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বানিয়েছিল একটি নাটক। খুব সাধারণ এক আয়োজন, কিন্তু সেই নাটকের ভেতরেই ছিল এই অসাধারণ গানটি। নাটকটি হয়তো অনেকেই ভুলে গেছেন, কিন্তু গানটি আজও থেকে গেছে হাজারো মানুষের হৃদয়ে। এই গান যেন এক নিঃশব্দ অনুশোচনা, একটি না বলা কথা, যেটা হয়তো কারো প্রতি অনুভব ছিল কিন্তু বলা হয়ে ওঠেনি। প্রেম ছিল, ভালোবাসা ছিল, কিন্তু সময় ছিল না। অনেকে এই গানটি শুনে চোখে জল ধরে রাখতে পারেনি, কারণ এই গান মনে করিয়ে দেয় সেই মানুষটিকে যাকে ভালোবেসেছিলাম কিন্তু কখনো বলে উঠতে পারিনি। অনেকে ফেসবুকে লিখেছে, দ্বীপারনিতা গানটি শুনলে কারো মুখ মনে পড়ে যায়। এ গান যেন শুধুই গান নয়, এটা একটা সময়, একটা অনুভূতি, একটা না বলা গল্পের শেষ পৃষ্ঠা, যেটা হৃদয়ে ছুঁয়েছিল লাখো মানুষ। এই গান হয়তো কারো জীবনের সেই পাতাটা যা আর কোনোদিন উল্টানো যাবে না।